বার্ধক্য ভাতা অথবা বিধবা ভাতায় যে সমস্ত উপভোক্তারা রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আপনারা যারা বিধবা ভাতা অথবা বার্ধক্য ভাতা পেয়ে থাকেন, ভাতার যে রাজ্য সরকারের তরফ থেকে যে আর্থিক সহায়তা এক হাজার টাকা করে প্রতি মাসে pension হিসেবে পেয়ে থাকেন, সেই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। বার্ধক্য ভাতায় এবং বিধবা ভাতায় কিন্তু লাইফ সার্টিফিকেট কিন্তু জমা করতে হচ্ছে চলতি মাস থেকে। আপনি যদি চলতি মাস থেকে লাইফ সার্টিফিকেট আপনার বার্ধক্য ভাতায় অথবা বিধবা ভাতায় জমা না করেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী মাস থেকে ভাতার যে আর্থিক সহায়তাটা, যেটা pension হিসেবে প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে থাকেন, সেটা কিন্তু বন্ধ হতে পারে। এই লাইফ সার্টিফিকেট কিন্তু আগে পেতে গেলে আপনাকে কিন্তু পঞ্চায়েত থেকে কিন্তু সংগ্রহ করতে হতো অথবা ব্লকে কিন্তু ছোটাছুটি করতে হতো। এখন সেই লাইফ সার্টিফিকেট কিন্তু আপনি বাড়িতে বসে ডিজিটালভাবে কিন্তু সম্পূর্ণ অনলাইনে তৈরি করতে পারবেন। সেই ব্যবস্থাটা কিন্তু পঞ্চায়েত দপ্তর থেকে তৈরি করে দিয়েছে। কীভাবে সেই ডিজিটাল লাইফ সার্টিফিকেট আপনি পাবেন এবং আপনার বার্ধক্য ভাতায় অথবা বিধবা ভাতায় আপনি জমা করবেন, যেটা জমা না করলে কিন্তু পরবর্তী মাস থেকে ভাতার যে আর্থিক সহায়তাটা pension হিসেবে এক হাজার টাকা করে পেতেন সেটা বন্ধ হয়ে যাবে। সেই ডিজিটাল লাইফ সার্টিফিকেট আপনি কীভাবে পাবেন সমস্ত বিষয়টা কিন্তু রিপোর্টে চলে এসেছে। আমরা কিন্তু আজকের রিপোর্টের সাহায্যে সম্পূর্ণ বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের প্রবীণ ও বিশেষভাবে সক্ষম উপভোক্তাদের সুবিধার্থে কিন্তু তাদের বাড়ি বাড়ি গিয়ে ডিজিটাল লাইফ সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে। এই প্রথমবার রাজ্যের পঞ্চায়েত দপ্তর কিন্তু এমন উদ্যোগ নিয়েছে, যার ফলে তাদের আর লাইফ সার্টিফিকেট জোগাড় করতে কিন্তু ব্লকে ছোটাছুটি করতে হবে না। দেখতে পাচ্ছেন ডিজিটাল লাইফ সার্টিফিকেট কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তুলে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, যেটা আপনাকে কিন্তু অবশ্যই জমা করতে হবে। গত বছর পর্যন্ত ব্লক অফিসের আধিকারিকরা বাড়ি গিয়ে কিন্তু দেখে এসে রিপোর্ট করতেন। এবার কিন্তু গোটা প্রক্রিয়া হচ্ছে ডিজিটাল। সংশ্লিষ্ট উপভোক্তার বাড়িতে গিয়ে ছবি তোলা হচ্ছে, অ্যাপে আপলোড করা হচ্ছে, তথ্য যাচাইয়ের পর অনলাইনেই সার্টিফিকেট তৈরি করে প্রিন্ট দিয়ে কিন্তু দেওয়া হচ্ছে হাতে। সেই সঙ্গে মোবাইলে যাচ্ছে কিন্তু এস এম এস, জানানো হচ্ছে সংশ্লিষ্ট ব্যাংকেও। পঞ্চায়েত দপ্তর হিসেবে বলছে রাজ্যে এই প্রকল্প উপভোক্তার সংখ্যা কিন্তু ষোলো লক্ষের কাছাকাছি। এর মধ্যে কিন্তু এগারো লক্ষ বার্ধক্য ভাতায় রয়েছে এবং পাঁচ লক্ষ কিন্তু বিধবা ভাতা এবং পঁয়তাল্লিশ হাজার বিশেষভাবে সক্ষম ভাতার মধ্যে কিন্তু রয়েছে। তাদের প্রত্যেকের কাছে পৌঁছে যাবে এই সার্টিফিকেট। তিরিশে অগস্টের মধ্যে লক্ষ্যমাত্রা পূরণের চেষ্টা চলছে। দপ্তর বলছে যে যাদের aadhar link আছে তারা কিন্তু এই সার্ভিস পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ডিজিটাল যে লাইফ সার্টিফিকেট সেটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনার aadhar link থাকতে হবে, না হলে কিন্তু আপনি এই সার্ভিস কিন্তু বা এই যে প্রক্রিয়াটা এটা কিন্তু কমপ্লিট করতে পারবেন না। ইতিমধ্যেই রাজ্যের নিরানব্বই শতাংশ উপভোক্তার aadhar link সম্পূর্ণ হয়ে গেছে, যা দেশের মধ্যে সর্বাধিক বলে দাবি প্রশাসনের। ঘরে বসে লাইফ সার্টিফিকেট হাতে পেয়ে প্রবীণ এবং বিশেষভাবে সক্ষম মানুষজন কিন্তু অত্যন্ত খুশি।
এবং প্রশাসনের বক্তব্য এটা হলে আরও কোনো কিন্তু ভাতা প্রাপককে হেনস্থা অথবা হয়রানির মুখে পড়তে হবে না।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।